হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটা হোয়াইটেনিং সাবান সম্পর্কে বলবো। এই সাবানটির নাম হচ্ছে Fiorae Vitamin E Antibacterial Soap. এই সাবানটি কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Fiorae Vitamin E Antibacterial Soap এটি ফেস ও পুরো শরীর ফর্সা করতে কাজ করবে। যারা মুখ ও পুরো শরীর সাত দিনের মধ্যে ফর্সা করার জন্য ভালো একটি সাবান খুঁজছেন, তারা কিন্তু Fiorae Vitamin E Antibacterial সোপটি ব্যবহার করতে পারেন। এটিতে যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়াল এক্সট্র্যাক্ট রয়েছে, তাই এটি যাদের ত্বকে ব্রণ ও ব্রণের কালো দাগ রয়েছে, সেই ব্রণ ও ব্রণের কালো দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে। এছাড়াও এই সাবানটি ব্রণযুক্ত ত্বকের জন্য খুবই ভালো কাজ করবে। যাদের অনেক বেশি ব্রণ হচ্ছে, কোনো কিছুতেই ব্রণ দূর করতে পারছে না বা ব্রণে কালো দাগ যাচ্ছে না, তারা কিন্তু Fiorae Vitamin E Antibacterial সোপটি ব্যবহার করে খুব সহজেই ব্রণ দূর করতে পারবেন। Fiorae Vitamin E Antibacterial Soap এটি মেস্তা দূর করবে, যে কোনো ধরনের কালো দাগ দূর করতে সাহায্য করবে। বাচ্চা হবার পর যে কালচে দাগ হয় সেটা কিন্তু দূর করতে খুবই ভালো কাজ করবে। Fiorae Vitamin E Antibacterial Soap এটি ঘাড় এবং বগলে কালো দাগ দূর করবে এবং এই সাবানটি ব্যবহারের প্রথম দিন থেকেই ত্বক ফর্সা করবে। ত্বকের যে কোনো দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে। ত্বককে দ্বিগুণ উজ্জ্বল এবং ফর্সা করবে। এই সাবানটি যেহেতু প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং এটিতে রয়েছে ভিটামিন ই এবং গ্লুটাথিয়ন, তাই এটি ত্বক ফর্সা করতে খুবই ভালো কাজ করবে। যারা কোনো রকম ক্ষতি ছাড়া মুখ ও পুরো শরীর ভেতর থেকে ফর্সা করতে চাচ্ছেন, তারা কিন্তু Fiorae Vitamin E Antibacterial সোপটি ব্যবহার করতে পারেন। এটি ত্বকের অ্যাকনি এবং ব্যাকটেরিয়া দূর করবে, ত্বকের ফাটা দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে। তো যারা একটা ভালো মানের সাবান খুঁজছেন তারা কিন্তু এই সাবানটি নিয়ে নিতে পারেন। Fiorae Vitamin E Antibacterial Soap এই সাবানটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? এই সাবানটি আপনারা রেগুলার সাবানের মতোই ব্যবহার করবেন। সকালে এবং রাতে দুইবার ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা এই সাবানটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।